আমার হইছে যত জ্বালা। ও দেওসাইন বেগুনের গাছ, ওগুলো বেগুন গাছে ও আইছে একটা বেগুন আর হো আইছে একটা। এখন ইটা বড় হইতে হইতে এটা হয়ে যাব বুড়া। এখন আমি কিতা করতাম কৌসাইন বা শুনা। এখন আর আয়ও না, একটা আর দেড়টা বেগুন দিতে কিতা করবাই। ও মরিচ গাছ একটা লাগাইছিলাম, এটা আইছে তোমার ওই দুই চারটা মরিচ। তো এইগুন নিয়ে আমি কিতা করতাম কৌসাইন। হও তো লুবি গাছ, ওগুলো অত মোটা লুবি গাছ, লুবি আইছে একটা, বলি একটা দিয়ে আমি কিতা করতাম কৌকা চাই না আপনারা। ও তো বেগুন গাছ আর একটা আছে, এটা আয় না বেগুন। ও আছে মরিচ গাছ, এটা আইছে না। ও খালি দেখা যায় যে ও কিতা ফাতা হুতা, ওটা মোটামুটি একটু বড় হয়েছে, এটা একটু বড় বড় পাতা ভালো হয়েছে। ও লাগাইছি লাউ গাছ, দেখা যাক হয় কিনা। আর একটা কচুর চেরা লাগাইছি, এটা কিতা কৃষ্ণ কচু হয় না কিতা। আর এটা তো আপনারা এর আগে দেখছেন পুঁই শাকের গাছ, এটা তো বড় না কেন কিতার লাগি বুঝলাম না। এগুলারে আমি কেমনে কিতা করতাম, আপনারা আমার একটা বুদ্ধি দেব না, এগুনরে কিতা করা যায়। এই একটা আর আধা খান দিয়ে আমি কিতা করতাম।